প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জের মানুষের ধান উষাণ শুকান খুবই কষ্টকর।
আগে দিকে ভাঙে দেবে আর এক
এই দেখেন বৃষ্টি আইছে, বৃষ্টির সময় এই দেখেন খুবই তাড়াহুড়া করে তারা ধান তুলতেছে এবং ভিজে যাবে, সেইগুলা নিয়ে গ্রামগঞ্জের মানুষের খুবই কষ্টের শেষ নেই।
হ্যাঁ, এটা টুপি লাগা টুপা গেলে ছুটে ভাঙে দিতে ভালো হবে, বুঝে না সুঝে না।
এই দেখেন খুবই কষ্ট করতেছে তারা, দেখেন এতই কষ্ট তাদের। এই কষ্ট দেখেন, এই যে আমার ফুবা, সে কিছু বলবে, বাবা কিছু বলেন, কেমন কষ্ট করেন আপনারা।
আরে বাবা, কষ্টের সীমা নাই, কি করছি টিপটপ করে হাঁটির সঙ্গে।
এই দেখেন তারা খুবই কষ্ট নিয়ে তাদের জীবন জীবনযাত্রা শুরু হয়। কিন্তু শহরের মানুষ সর্বদাই সুখে থাকে, আর দেখেন গ্রামগঞ্জের মানুষ কষ্ট নিয়ে তাদের জীবন সকাল থেকে শুরু করে সারাদিন ভরা তারা কষ্ট করে। আর রাতের কষ্ট তো তাদের থাক থাকেই গেল, সেই কষ্টের কথা আর কি কি বলবো। আর এই যে আমার ভাতিজার বউ নাই, এই এই জন্য সে আরো কষ্ট করতেছে। বউ বউ না থাকলে আসলেই তাদের মনে খুবই কষ্ট। এই কষ্টটা দেখেন, আর বৃষ্টিটা এত জোরে হইতেছে যে ধান লাড়ে দিয়ে হঠাৎ করে তারা ভুল করছে, এই ভুলের মাসুল তারা এখন দিতে হইতেছে। এই দেখেন, এই দেখেন জোরে একটু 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 জোরে টানেন, ধানটা উপর দিকে গেলেন,
এ কেউ না ঝাড় দাম রে, ঝাড় দিবেন না তোরা।
ঝাড় দা ঝাড় দা ঝাড় দা।
আমার এই যে হলালো ধান ধান বেড়াইছি, ধান তুলি দাও।
এখনো তো হালার দেয়নি।
দেখুন তাদের জীবনযাত্রা শুরু হয় কষ্ট নিয়ে। এই যে হ্যাঁ হ্যাঁ এই দেখেন তাদের কষ্টটা অনেকটাই বেশি গ্রামগঞ্জের মানুষ, কিন্তু শহরের মানুষ তারা পায় আর খায়।
রে জসিম ভাই, না রে এ না কর রে,
ও ভাতিজা বলেন কিছু।
যেটা পাস হলো
ভাই বলার কি চাচা, বলার কিছু নাই, কষ্ট তো দেখতেই পাচ্ছেন। মধ্যবিত্ত ঘরের ছেলে হলে তা হবে।
হ্যাঁ হ্যাঁ তাই এই দেখেন তারা একের পর এক কষ্ট করে যাচ্ছে। যখন বৃষ্টি হয় তারা খুবই
যেটা পাস হলো সেটা আবার হলো।
কষ্টর মধ্যে তাদের জীবনযাত্রা শুরু হয়। এইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে এবং অন্যদের কাছে এবং দেশ বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। পুরো ভিডিও দেখানোর চেষ্টা করলাম কিন্তু পারলাম না, সময় সাপেক্ষে ভিডিওটা আসলেই এখানে শেষ করে শেষ করতে হলো। তাই তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।